কোথায় আজকে যাই দেখুন। ম্যাঙ্গো অভিযানে একটা একটা ঝুড়ি মুড়ি কিছু নিতে পারতো তো? আমরা ম্যাঙ্গো অভিযানে যাচ্ছি তো আমরা শুধু হাতে যাবো না।
তো কত মধু হলো দু বছর আম মধু হয় না।
না খোলো,
সময় থাকলে যা হয়।
খুলতে না খুলতেই একটা আম, তাও ফাটা।
করছে কেন মাসার জন্য
এ কাকুলির জন্য সব হয়েছে। ফাটা ফাটা আমগুলোকে কেন মাঝে মাঝে আসতে পারো না?
নিয়ে দেখি না রং ধরে গেছে আম। রং ধরেছে সঞ্চিতা,
হুম, এই নারকল ধরেনি তো একটু।
নিজের তালে আছে।
দেখো আমগুলো দেখিয়ে দাও। এই যে এতক্ষণ ঘুরে একটা সবে ধুনি নীলমণি আমি আম পেয়েছি, তা আবার মুখটা গুঁজে পড়ে আছে মনের দুঃখেও। কি জানে কি গাছ গো এটা মা, কি সুন্দর লাগছে। এটা মনে হচ্ছে আনারস গাছ। এর আবদার হচ্ছে একেও তুলতে হবে। কাঠুরি, কাঠুরি নয়, এর ফাঁকে এসছে জ্বালন চারটি কুড়োতে। যে লে ওর তোরা আম তোল, আমি চারটি জ্বালন কুড়ো। কাঠ কুড়িয়ে বাড়ি নিয়ে যাওয়ার ধান্দা। হ্যাঁ নিয়ে ঝুলে পড়ো, ছোটবেলার মতো দোল খেয়ে নাও একটু।
কি গাছ এটা?
আজকের মতো আম কুড়ানো শেষ। চলুন আজ তাহলে আসি, পরে আবার দেখা হবে অন্য একটি ব্লগে।